হ্যালো গাইস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে অনেক দিন পর আমি আবার ব্লগটা দিচ্ছি এটাই কারণ যে তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করি, তো এটুকু না শেয়ার করলে কি হয়, সেটা কি আর হয় বলো? তো চলে আসলাম। আমার মেয়ে দেখো, মেয়ের দিকে তাকিয়ে দেখো একবার। আমার মেয়ে এখন ফোনটা নেবে, ফোন দেখবে, তার জন্য বললাম দাঁড়া ভিডিওটা তৈরি করে নিই, তারপর তোকে দিচ্ছি। তো ও একটু পড়ে উঠলো।
ভিডিও করবা তারপরে দিবা,
তো তারপরে এই দেখো,
নাহলে মরবো।
শপিং করতে গেছিলাম, কত কিছু শপিং করেছি, কিসের জন্য বলো তো? এই দেখো আমার মেয়ে আবার দেখো কাগজের ইয়ে তো ছিঁড়েও দিয়েছে একটু, এই দেখো। তো এত কিছু শপিং করেছি কিসের জন্য সেটা অনেকেই জানো। কালকে এসে জল ঢালা আছে বাবার মাথায়, কালকে রবিবার, কালকে যাব, সোমবার এসে সারা রাত হেঁটে এসে জল ঢালবো। তো কি কি শপিং করেছি সেটাই তোমাদের সঙ্গে দেখানোর। তো কি কি আছে বলো তো? এর মধ্যে অনেকগুলো আছে জানো তো, অনেক কিছু করেছি। প্রথমে দেখাই তোমাদেরকে কসমেটিকের দোকানের জিনিস দেখাই, দাঁড়াও। রাখ, সব রাখ না মা। তো ওই দেখো আমার সান্স পাউডারটা শেষ হয়ে গেছে, কি আর সেটা সান্স পাউডারটা মাখি, তো ওই দোকানটায় নেই, তার জন্য ক্রিমটা নিলাম, হোয়াইট টোন ক্রিমটা নিলাম, ওর সঙ্গে পাউডারটা নিলাম, এই নিলাম।
ওই কতটা আমাকে দিবা?
আর হচ্ছে এর মধ্যে একটা চেন আছে, গলার চেন, তারপর দাঁড়া, তারপরে কানের, আমার এই কানেরগুলো পরে যাব না, কানেরগুলো সোনা কানে পরে গেলে মানে খুলে পড়ে যেতে পারে, তার জন্য।
দেখি না, দেখলে হতে যায়।
আর আছে পায়ের কারটা এই কারণেই বাঁধা ছিল আগে, খুলে পড়ে গেছে, তো তারপরে জানি না কোথায় খুলে পড়ে গেছে, তো এটা নিলাম।
আমার জন্য নিয়ে আসোনি, আমার জন্য নিয়ে আসোনি।
কেননা অনেকে তো মানে সেই কালো কাঠটা পরা হচ্ছে যাতে নজর না লাগে।
হাতে পরে, এটা হাতে পরতে হয়।
তো এমনিতেই জানি আমার অনেক শত্রু আছে, নজর লাগবে। তারপরে অনেকে হয়তো সামনে কথা বলে না, আমার ব্লগগুলো দেখে, ব্লগগুলো দেখে আরও তো নজর দেবে, তো সেই জন্য আমি আগে থেকেই কালো কার্ডটা দেখিয়ে দিলাম যাতে নজর আমার না লাগে। তো এই হলো। আর হচ্ছে
দেখি
সেট টিফিন নিয়েছি, জানো তো, কোথাও পড়তে মানে গেলে পরে সেট টিফিন থাকে না আমার, একটা ছোট একটা বড়। এই তো নিয়েছি কসমেটিকের দোকানের জিনিস, আর কিছু নিইনি, তাও হারিয়ে যাবে না।
আর কিছু নিও না তুমি,
কসমেটিকের দোকানের এগুলো, কসমেটিকের দোকানে বলেছি আমি এগুলো, কথা বুঝিস?
জামা প্যান্ট নাওনি? ও না,
আর তোমাদের দেখাই দাঁড়াও। প্রথমে তো গামছা, গামছা লাগেই, তো এই দেখো গামছা, গামছা নিয়েছি, এটা বেলডাঙ্গা গামছা নিয়েছি।
গামছা
আর নিয়েছি, দাঁড়াও কি কি দেখাই,
কুর্তাও তো
তো দেখো প্যান্ট নিয়েছি, এটা লেগিংস প্যান্ট নিয়েছি। প্যান্টটা না একটু মানে লাল লাল হয়ে গেছে, একটু খয়েরি হলে ভালো হতো।
তো একটু খয়েরি টাইপের হলে ভালো হতো, তো প্যান্টটা একটু লাল হয়ে গেছে, যাক হয়ে যাবে, দুটো গেল। আর তারপরে ছোট বড় এগুলো তো লাগবেই, এগুলো গেল ছোট বড়। আর নিয়েছি হচ্ছে কুর্তি বানিয়েছি, অন্যবার রেডিমেড কিনি না, মাঝে মাঝে একবারই কিনে পড়ে গেছিলাম, আর এবার বানিয়েছি, তো দুটো বানিয়েছি। তো এই দেখো একটা এটা বানিয়েছি আর একটা এটা বানিয়েছি, দুটো বানিয়েছি। মানে বানাতে গেছিলাম একটাই, কিন্তু আমার দুটো এটাও পছন্দ হয়ে গেল। তো প্রথমে ভাবলাম যে ওখানে জল ঢালতে গেলে তো কাদাটাতেই বসতে হয়, রাস্তায় বসতে হয়, তো যার জন্য লাল দেখেই নিলাম।
থুং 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 সা ও চালা চা চালালে চালালা থুং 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 সা ও চালালে চালালা Ballerina ballerina cappuccino থুং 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 সা ও চালালে চাল।
তারপর আমার এটা দেখেও যেন পছন্দ হয়ে গেল, তো সেই জন্য দুটোই নিলাম। তো এটার থেকে এটার দাম বেশি পড়েছে, দুটোতে 1000 টাকা পড়েছে, দুটোতে 1000 টাকা পড়েছে। তো কোনটা পরে যাবো আমি সেটা বুঝতে পারছি না, লালটা পরবো না এটা পরবো।
এইটা বলবো, এটা ভাল লাগছে, এটা ভাল লাগছে।
কিন্তু আমি এটার সঙ্গে প্যান্টটা কিনেছি, লাল লাল প্যান্ট কিনেছি, কিন্তু এটার সঙ্গে এখনও পিঙ্ক কালারের প্যান্ট নিতে হবে, সেটা আমি এখনও কিনিনি। তো তোমরা বলো তো যে না এটা লাল পরলে হবে, এই যে খয়েরি খয়েরি আছে মাঝে, খয়েরি খয়েরি এগুলো রয়েছে, তো কোনটা পরলে ভাল লাগবে একবার বলো তো দেখি তোমরা।
চলো এর সঙ্গে তো ইয়েও পাওয়া যায়। Ballerina cappuccino থুং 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 সা ও ট্রালালেলো ট্রালালা
তোমাদের কমেন্টের আশায় বসে থাকলাম। আর তাছাড়াও কালকে দেখা যাক। তো আজকে আমাকে গুছিয়ে থাকতে হবে, মনে করলাম একটু শাখাগুলো পরিষ্কার করব, সে হলো না।
Ballerina cappuccino।
তারপরে সকালবেলা উঠে অনেক কাজ আছে, কাজগুলো গুছিয়ে নিয়ে করতে হবে। তারপর মেয়েকে বলছি বদমাইশি করবি না, বাড়িতে থাকবি। আমার মাকে বলছি যাবো, মা বলছে কুমির বেরিয়েছে নাকি শুনছি, যেতে হবে না। তো যাই, একটু আনন্দ হয় সেই জন্যই যাই। তো যাই হোক, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম যা যা কিনেছি। আর বাকিটা জানি না হচ্ছে কতটা মানে তোমাদের সঙ্গে তুলে ধরতে পারবো, দেখাতে পারবো, শেয়ার করতে পারবো।
এগুলো হলো আমার জামা। মা ভুল বলছে।
তো যেটুকু পারি না কেন সেটুকু তোমাদের চেষ্টা করব। তো আজকে একটুকু তো দেখিয়ে দিলাম কি কি শপিং করেছি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগ এইটুকু। Tata, bye bye.